কথায় আছে, ক্ষমতা এবং অর্থ বেশি দিন থাকে না। তার একটি স্পষ্ট প্রমাণ ইতিমধ্যে বের হতে শুরু করছে যে যে ইসরায়েলের গর্জনে সারা বিশ্ব কিন্তু প্রতিকম্পিত ছিল, সেই ইসরায়েলের কিন্তু এখন নতসুর। এবং তা ইসরায়েলি প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে আজকে একটা ভাষণে কিন্তু স্পষ্ট করে বলেছেন যে আমরা মারাত্মকভাবে আহত হচ্ছি। এবং আন্তর্জাতিক কিছু মিডিয়ার বিবৃতি দেখলে বোঝা যায় যে আসলে প্রকৃত অর্থ হলো যে ইসরায়েল কিন্তু ইতিমধ্যে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। বিশেষত এক সপ্তাহ পেরিয়ে যাচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। এর ভিতরে প্রথম থেকেই ইরানিদের উপরে যে আঘাত হানা হয়েছিল এবং রাষ্ট্রের একেবারে প্রধান সারির যে নেতৃত্বগুলো আছে, সেটা সশস্ত্র বাহিনী হোক, সেটা পরমাণু হোক, এবং মেন মেন দপ্তরের যে মেন মেন মাথাগুলা ছিল সেটা সেইগুলা কিন্তু স্পষ্ট করে ইসরায়েল আঘাত হানে এবং আঘাত হানার পরে এই ব্যক্তিগুলা কিন্তু মারা যায়। তো তারপর থেকে একের পর এক কিন্তু ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল চালিয়ে গেছে এবং তার প্রতিঘাত স্বরূপ ইরান কিন্তু ইসরায়েলের উপরে এই তাদের প্রত্যাঘাত চালিয়ে গেছে। এই যখন চলতেছিল তো সব দিক মিলাইয়ে এরকমই মনে হচ্ছিল যে ইরান কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে এবং তারা হয়তো আর দুই থেকে তিন দিনের বেশি এই যুদ্ধকে চালনা করতে পারবে না। কিন্তু ইতিমধ্যে ইরান কিন্তু তাদের অবস্থান থেকে কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করেছে। এবং প্রথম হলো যে ইরান যে আক্রমণটা ইসরায়েলের উপরে করতেছিল, এই আক্রমণটা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে লক্ষ্য ভেদ করে যে ইসরায়েলের উপরে আঘাত আনবে সেটা কিন্তু অসক্ষমতা হচ্ছিল। এর বিশেষ কিছু কারণ আছে। কারণ ইরানের পাশেই যে জর্ডান রয়েছে, জর্ডান থেকে জর্ডান কিন্তু কিছুটা ইসরায়েলের দিকে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এই যে ক্ষেপণাস্ত্রগুলা মারা হচ্ছিল এগুলা এগুলাকে নিষ্ক্রিয় করতেছিল এবং পাশাপাশি আরব সাগর থেকে এবং পাশে ইয়েমেন, সিরিয়া থেকেও এই ক্ষেপণাস্ত্রগুলাকে নিষ্ক্রিয় করার কার্যক্রম করা হচ্ছিল। এবং পাশাপাশি যখন ইসরায়েলের ভিতরে আরো কিছু নিষ্ক্রিয় সত্ত্বেও কিছু ক্ষেপণাস্ত্র ঢুকে যাচ্ছে, সেটা আয়রন ডোমের মাধ্যমে। আপনারা জানেন যে আয়রন ডোম বিশ্বের এখন অত্যাধুনিক একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ভিতরে অন্যতম। সে আকাশ প্রতিরক্ষার সেই আয়রন ডোম দ্বারা কিন্তু এই ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হচ্ছিল সেগুলা কিন্তু নিষ্ক্রিয় করা হচ্ছিল। কিন্তু এখন কিছুটা হলেও আপনার ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা হলেও কিন্তু আপনার দুমড়ে মুচড়ে গেছে এবং সেই জায়গা থেকে ইরানের গত দুই দিন ধরে কিন্তু ব্যাপকভাবে কিছু ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, যার ফলস্বরূপই ব্যাপক কিছু সরকারি এবং বেসরকারি স্থাপনা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের। এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী তার ভাষণে আজকে বলছেন যে আমরা ব্যাপকভাবে আহত বা ক্ষতবিক্ষত হয়েছি। এটাই মনে হয় বিশ্বের সামনে প্রথম এরকম একটা নতসুরে একটা বিবৃতি ইসরায়েল দিল। তাহলে বোঝা যাচ্ছে যে যুদ্ধের মোড়টা কি বিকল্প কোনোভাবে ঘুরছে কিনা। এর পাশাপাশি আবার যুক্তরাষ্ট্রের যে রণতরী আছে সেটা কিন্তু আপনার সেই রণতরীটা কিন্তু ইরানের দিকে তাক হচ্ছে, পাশাপাশি রাশিয়া বিবৃতি দিচ্ছে, চীন বিবৃতি দিচ্ছে, মানে সব মিলায়ে এদিকে আবার উত্তর কোরিয়া বলছে যে পশ্চিমার যে শান্তি বিনিষ্টের অন্যতম কাঁটা হিসেবে দেখা যাচ্ছে ইসরায়েলকে। তো সব মিলায়ে যে ইসরায়েল কি চাপে পড়বে কিনা বা ইরান তাদের জায়গা থেকে এই যুদ্ধের সক্ষমতা কতটা চালাতে পারবে বা ইসরায়েল কতটা চালাতে পারবে, সেটা এখন সর্বশেষ দেখার বিষয়। এবং এই যুদ্ধ নিয়ে আপনাদের যদি কোনো বিবৃতি বা মতামত থাকে সেটা আপনারা পেশ করতে পারেন।